সুস্থ আছেন পাকিস্তানে বন্দি জওয়ান, রিষড়ার ছেলেকে নিয়ে BSF এর ডিজির সঙ্গে কথা কল্যাণ ব্যানার্জির। পাকিস্তানে বন্দি ভারতের BSF জওয়ান, আর এই পরিস্থিতিতে BSF এর ডিজির সঙ্গে রিষড়ার ভূমিপুত্রকে নিয়ে ফোনে কথা বললেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। এক স্যান্ডেলে সে কথাই জানিয়েছেন সাংসদ নিজেই। সূত্রের খবর, পাকিস্তানে বন্দি ভারতের BSF জওয়ান পুনর কুমার সাউকে নিয়ে BSF এর ডিজির সঙ্গে কথা বলেছেন কল্যাণ ব্যানার্জি। তিনি জানিয়েছেন, ভারতীয় প্রশাসনিক মহল থেকে তাকে দেশে ফেরানোর জন্য যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। পাকিস্তান হয়তো কিছুটা সময় নিচ্ছে, কিন্তু ভারতের BSF জওয়ান ঠিকই ফিরবেন দেশে। তিনি আশ্বাস দিয়েছেন, ভালো আছে পুনম, তিনি শারীরিকভাবেও সুস্থ আছেন বলেই জানা যাচ্ছে। রিষড়ার ভূমিপুত্রকে নিয়ে BSF এর ডিজির সঙ্গে কথা বললেন কল্যাণ ব্যানার্জি, আর সেই কথা নিজেরই এক্স হ্যান্ডেলে নিজেই জানিয়েছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, এই বিষয়ে কি জানতে পারছো?
হ্যাঁ, একদমই অন্তরা, দেখো তুমি যেমনটা বলছিলে প্রায় 72 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত পাকিস্তান রেঞ্জারের হাত থেকে ছাড়া পায়নি পূর্ণম এবং ইতিমধ্যেই তাদের পরিবারের যে উৎকণ্ঠা তা কিন্তু বজায় রয়েছে। এবং দেখো কার্যত বলা চলে পরিবারের না খাওয়া চলে গিয়েছে এই কদিন। বিভিন্ন বার তাদের পরিবারের তরফ থেকে হাইকমান্ডকে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই তা কিন্তু সফল হচ্ছে না। এবং তার মধ্যেই যেমন তৃণমূলের তরফ থেকে কালকে যেমন অরিন্দম গুইন, বিজয় মিশ্র এসেছিলেন এবং তারাও কিন্তু পরবর্তীতে আজকে সকালে যেমনটা দেখা গেল একদম ভূমিপুত্রকে নিয়ে, অর্থাৎ শ্রীরামপুরেরই সাংসদ তার ভূমিপুত্রকে নিয়ে একদম BSF এর ডিজির সঙ্গে কথা বললেন এবং তিনি যেমনটা তার পোস্টের মাধ্যমে জানাচ্ছেন যে ডিজি যেমনটা জানিয়েছেন যে এখন কিন্তু পূর্ণম ভালো রয়েছে এবং সেখানেই রয়েছে এবং একটা আস্থা দিচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব একদম পূর্ণমকে ফেরানোর ব্যবস্থা করা হবে। ইতিমধ্যেই একদম পূর্ণমের স্ত্রীর সঙ্গে আমরা কথা বলি এবং তার স্ত্রী যেমনটা জানায় যে তিনি কিন্তু কোথাও আস্থা হারিয়ে ফেলছেন, তাই জন্যই কালকেই আগামীকাল ট্রেনে কিন্তু একদম পাঠানকোট রওনা দেবেন তার স্ত্রী এবং পাঠানকোটে যদি কোনো সদুত্তর না মেলে তাহলে কিন্তু দিল্লি যাওয়ার কথাও বলেছেন এবং দিল্লি গিয়ে সেখানে একদম প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এমনটাই জানাচ্ছেন তিনি। কোন দিকে গড়াচ্ছে এই জল তা কিন্তু এখন আমাদের নজর থাকবে। পাশাপাশি দেখো আরো বলবো যে একদম এই যে কাশ্মীরের ঘটনা, কাশ্মীরে পর্যটকদের মৃত্যুর ঘটনায় কিন্তু পাক এবং ভারতের যে সম্পর্কে অবনতি, তার ফলে কিন্তু একটা পূর্ণমের ওপর আঁচ এসেছে। তার জন্যই কিন্তু আজকে পূর্ণমকে এরকম ভাবে অপহরণ করে রেখে দিয়েছে পাকিস্তান। কার্যত পরিবেশ কিন্তু একটা থমথমে রয়েছে, বাড়িতে কিন্তু উৎকণ্ঠা একটা বিরাজ করছে। কোন দিকে যায় বা সব পক্ষ থেকেই চেষ্টা করা হচ্ছে। আজকে কল্যাণ ব্যানার্জিও একদম তার হয়ে কথা বললেন ডিজির সঙ্গে। এখন কোন দিকে জল গড়ায় সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ প্রীতম। পাকিস্তানি বন্দী ভারতের BSF জওয়ান, আর এই পরিস্থিতিতে BSF এর ডিজির সঙ্গে রিষড়ার ভূমিপুত্রকে নিয়ে ফোনে কথা বলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.